টিনেজ সাধারণত 13 থেকে 19 বয়সের ছেলে মেয়েদেরকে টিনেজার বলে। এই বয়সের পোলাপাইনের মাথায় উদ্ভট আজগুবি চিন্তা আসতেই থাকে। এই চিন্তার এক পর্যায়ে তারা হঠাৎ করে তাদের ক্যারিয়ার নিয়ে সচেতন হয়ে ওঠে। কিন্তু মাথার উদ্ভট ও আজগুবি চিন্তার ফলে এই সচেতনতাও তাদের মাঝে বেশি দিন স্বস্তি পায় না। ফলে তাদের ঘাড়ে চেপে বসে নানা রকম অস্থিরতা ও বায়না। তারা তখন আনাস ভাইয়ের মতো পীর হতে চায়, পাশের বাসার আন্টির মেয়ের মতো A+ পেতে চায়, রাফসান্দা ছোট ভাইয়ের মতো বাবা মাকে অডি গাড়ি গিফট করতে চায়, কিংবা অন্তিক মাহমুদের মতো বিয়ে করতে চায়। এইসব স্বপ্ন দেখতে দেখতে তারা যখন হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যায়, তখন তাদের জীবনে নেমে আসে বিজলি চমকানো ঘন কালো মেঘ। এ যেন ভারতের হিন্দি সিরিয়াল। মনে জাগতে থাকে নানাবিধ প্রশ্নের আর বাড়তে থাকে পৈশাচিক উত্তেজনার। কিন্তু এই সকল প্রশ্নের উত্তর যখন মেলে না, তখন তারা শিনচ্যানের মতো ডিপ্রেশনে চলে যায়। জীবনের ঠিক এই মুহূর্তে তাদেরকে বা আপনাকে সাহায্য করতে পারেন ম্যাকেসি মামা, মানে চার্লি মেকেসি। আর তার লেখা বই the boy, the mole, the fox and the horse উত্তর দিতে পারবে আপনার জীবনের নানাবিধ প্রশ্নের। হ্যালো রিডার্স, কী অবস্থা? আমি জারিফ চলে এসেছি নতুন একটা বই নিয়ে, the boy, the mole, the fox and the horse. Charlie ম্যাকেসির লেখা এই ছোট্ট গল্পটি আপনার জীবনকে করে তুলবে পরিবর্তনময়। জীবনকে আপনি একটা নতুন ডাইমেনশন থেকে বুঝতে শুরু করবেন। আগে যেখানে আপনি নিজস্ব পার্সপেক্টিভ থেকে সব কিছু বিশ্লেষণ করতেন, এই বইটি পড়ার পর আপনি সব কিছু নতুন করে ভাবা শুরু করবেন। কার্টুন ইলাস্ট্রেশন বিশিষ্ট এই ছোট্ট গল্পটি আপনার পড়তে সময় লাগবে সর্বোচ্চ 30 মিনিট। আর এই 30 মিনিটে আপনি পেয়ে যাবেন আপনার জীবনের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপদেশগুলো। বালক, ছুঁচো, শিয়াল এবং ঘোড়াই ছিল পুরো গল্পের মূল চরিত্র। হতাশাগ্রস্ত বালক যখন ছুঁচোর সাথে পরিচিত হয়, তখন বালক তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে। ছুঁচো নির্দ্বিধায় সেই সব প্রশ্নের উত্তর দেয়। এই সময় বালকটি একটি কৌতূহলী প্রশ্ন করে বসে, আচ্ছা, সফলতার অর্থ কী? উত্তরে ছুঁচো বলে, ভালোবাসতে পারা। হ্যাঁ, আপনারা যেই ভালোবাসার কথা ভাবছেন এটি সেই ভালোবাসা নয়, বরং এটি হলো জীবনের প্রতি ভালোবাসা। আপনার চারপাশ, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, কাজকর্ম ইত্যাদিকে ভালোবাসা, কোনো কিছুর প্রতি কোনো কমতি না রাখা। আর এই ভালোবাসা মানুষের রাগ, হিংসা, অহংকার, ঘৃণার মতো নেগেটিভ ইমোশনস হ্রাস করে, যার ফলে মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হয়। আর এটিই ছিল বালকটির স্বপ্ন। গল্পের শুরুতে বালকটি যখন ছুঁচোর সাথে পরিচিত হয়, তখন ছুঁচো প্রশ্ন করেছিল, তুমি যখন বড় হয়ে যাবে তখন তুমি কি হতে চাও? উত্তরে বালক বলেছিল, সহানুভূতিশীল। খুব দারুণ, তাই না? এভাবেই শুরু হয় বালকের সাথে ছুঁচোর সব গল্প। কিছুক্ষণ পর যুক্ত হয় শিয়াল, তার কিছুক্ষণ পর যুক্ত হয় ঘোড়াও। ঘোড়ার কাছেও আমরা অনেক গল্প শুনতে পেলেও শিয়াল সার্বক্ষণিক নীরবতা পালন করে। অবশ্য শিয়ালের নীরবতার মধ্য দিয়েও অন্তর্মুখিতা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়।
গল্পটি অনেক সুন্দর। লেখকের মতে এটি যে কোনো বয়সের মানুষই পড়তে পারবেন। তবে আমি মনে করি এটি কিশোর কিশোরীদের সবচেয়ে বেশি পড়া উচিত এবং বারবার পড়া উচিত। কেননা উঠতি বয়সের ছেলে মেয়েদের মধ্যে জীবন নিয়ে নানা প্রশ্ন জাগে। তারা এই সময় নানা শারীরিক ও মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এই পরিবর্তন তাদের ক্রমাগত অন্যদের মতো হতে উদ্বুদ্ধ করে, কিন্তু বারবারই তারা ব্যর্থ হয়ে ফেরত আসে। এভাবে একসময় তারা হতাশার মধ্যে ডুবে যায় আর নিজেদের ব্যর্থ ভাবা শুরু করে। তবে সঠিক পরামর্শ পেলে ওরাও নিজেদের বুঝতে শিখবে। আর সেই জন্যই ভিডিওর শুরুতে এই বইটি টিনেজারদেরকে উৎসর্গ করেছি আমি। Thanks for watching. নিজেদেরকে ভালোবাসুন, অন্যদের প্রতি সহমর্মিতা প্রকাশ করুন, দেখবেন হতাশাজনক জীবনটা সুন্দর হয়ে উঠেছে। আর পরস্পরকে যদি ভালোবেসে থাকেন তাহলে তাদের মাঝে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।